আজকে আমি বানাবো ওভারনাইট চকলেট ওটস আমার মেয়ের জন্য, যেটা ভীষণই হেলদি আর টেস্টি। আমি এটা ফার্স্ট টাইম ঘরে বানালাম, আমার ভীষণ ভালো লেগেছে এটা। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আপনারাও এটা একবার ঘরে বানিয়ে দেখতে পারেন। তো এটা বানানোর জন্য কিন্তু সবার প্রথমেই দরকার ওটস, মিল্ক, টক দই, রাসবেরি, কোকো পাউডার, হানি, এই চকলেট আর একটা খালি গ্লাস। তারপর গ্লাসের মধ্যে আমি ঢেলে দিলাম ওটস, তারপর এর মধ্যে দেবো একটু ইয়োগার্ট। আমি এখানে এটা বানানোর জন্য রাসবেরি নিয়েছি, আপনাদের কাছে যদি অন্য কোনো ফ্রুটস থাকে আপনারা কিন্তু সেটাও নিতে পারেন। তারপর আমি এর মধ্যে একটু ঢেলে দেবো দুধ, দিয়ে এটাকে কিন্তু ভালো করে আমি একটু মিক্সড করে নেব। আমি এখানে একটা চকলেট নিয়েছি, আপনারা যদি চান এটাকে কিন্তু আপনারা স্কিপও করতে পারেন। তারপর আমি এর মধ্যে একটু অ্যাড করব কোকো পাউডার। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হানি। হানি একটু বেশি করেই দিতে হবে, কারণ আমি কিন্তু আর এক্সট্রা কোনো সুগার এর মধ্যে অ্যাড করব না। আর এর উপরে একটু ভেঙে দিলাম চকলেট। আপনারা কিন্তু ইচ্ছা করলে ডার্ক চকলেটও দিতে পারেন, কিন্তু যেহেতু আমার মেয়ে খাবে তাই জন্য আমি ডার্ক চকলেট দিইনি। সবার শেষে এই রাসবেরিগুলোকে ছোট ছোট করে কেটে ওপরে একটু ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার ওভারনাইট চকলেট ওটস। তারপর এটাকে লিড দিয়ে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেবেন। ডিপ ফ্রিজে রাখবেন না, নর্মাল ফ্রিজেই রেখে দেবেন। আর সকালবেলা এটাকে ব্রেকফাস্ট হিসাবেও কিন্তু আপনারা সার্ভ করতে পারেন বা ডেজার্ট হিসাবেও আপনারা সার্ভ করতে পারেন। এটা ভীষণই টেস্টি আর হেলদি একটা ব্রেকফাস্ট বা ডেজার্টও বলতে পারেন। সারা রাত ফ্রিজে রাখার পর সকালবেলা এটাকে বের করলাম। দেখুন দেখতে কি সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আমার মেয়ের কিন্তু এটা ভীষণ ভালো লেগেছে। আপনারাও কিন্তু ঘরে একবার এটা বানিয়ে দেখতে পারেন।